নবীর কথা মানবে যারা হবে নবীর আবো জাহেন হইলো দুজু কি না মানিয়া আবো জাহেন এ নবীর কথা মানলে এবারত করলে জান্নাতি না মানলে দুজুকি মানলে আপনারা কি আবু বকর হবেন না আবু জাহেল হবেন নবীর কথা মাইনা না না মাইনা যারা নবীর কথা মানত বাস্তব আসুন আপনাদের তারা কিভাবে মানত আদিস শরীফ আসছে মদিনার ঘটনা একজন সাহাবি নবীজির খুব কালো ছিল কালোর আরবি হলো আসোয়াদ কালোর আরবি আসোয়াদ নবীজি একদিন ডাহে আসোয়াদ এদিকে তুমি বি করবা কালামিয়া কয় হজুর আমি যে কালার কালা আমার কাছে কেউ দেখলে তুমি বিয়ে করতে তো মন চায় ও তোমার বিয়ের ব্যবস্থা আমি করব। যারা নবীর কথা মানে তাদের পক্ষে নবী থাকবে কিনা এখন তো তোমার বিয়ের ব্যবস্থা আমি করব চিঠি লিখছি কালা জি। এই চিঠিটা মদিনার বড় বাড়িটা আছে না মদিনার বড় বাড়িটা জি মদিনার বড় বাড়ির মালিকের হাতে নিয়ে দিও নিয়ে গেছে মদিনার বড় বাড়ির মালিকের সামনে গিয়ে ডাক দিছে আসসালামু আলাইকুম চাচা কি কর এক মুসলমান আর এক মুসলমানকে দেখলে কি কইতে হয় অন তো সালাম এই নাই অন দেখতে কয় গুড মর্নিং আর হ্যাঁ কয় গুড নাইট অথচ নবী বলছে আমার উন্মতের মধ্যে ওই ব্যক্তি উত্তম নাম্বার ওয়ান উন্মত হবে যে আগে সালাম দেয় যে আগে আরে একটা আমল করোনা নবীর সাথে লইয়া জান্নাতে যাইতে গেলে আমল আল্লাহ কইছে নবীর কথা মানতে গুড মর্নিং গুড নাইট আল্লাহ কয় এ যারা গুড গুড কয় এটা দেখকারা হিস কবর গেলে ও ফেরেশতারা তারা বাইরে গুড়া বানাই বি

সলামা মাশাআল্লাহ আসল আগে বাড়ি খালি মুখে মুখে নয় আজকার থেকে আমরা আমলে যাব কি বলেন ঠিক কিনা ও বাবা যুবক এক মুসলমান আরেক মুসলমান এক বন্ধু আরেক বন্ধুকে দেখলে আগামী কাল থেকে কি ব্যবহার করবে আল্লাহ তুমি কবুল করো সকালে বলেন আমিন এই আমলটুকু যদি আজকের মাহফিল থেকে নিয়ে কবরে যাইতে পারো এক গলা কাটা শহীদ এর সওয়াব দেওয়া হবে আপনাদের মহসিন আউলিয়া নামাজ পড়তনি আমানর শাহ নামাজ পড়তনি বদর শাহ নামাজ পড়তনি শাহজালাল নামাজ পড়তনি শাহজালাল নামাজ পড়তো গাউসে পাক নামাজ পড়তো খাজা ময়নউদ্দিন চিশতি নামাজ পড়তো আর নামাজ ছাড়া রেডিমেড দুখা দেওয়ার জন্য কাজে এই জন্য আল্লাহ বলছে কারো কথা নয় তোমরা আমার নবীর কথা মানো বলুন কার কথা যদি মানেন কি লাভ দেখেন না ও কালা কালারে রে মানো আমার নবীর কথা তাইলে তোমার ভাগ্য হবে ভালা কালা হইয়া দেখেন ভাগ্য কি হয় ও কালা আসো আপ এদিকে আয় কি করবি চিঠি দিলাম যা মদিনার বড় বাড়ির মালিকের কাছে লয়ে যা যায় দেখে মালিক বসা ছিল আসসালামু আলাইকুম চাচা দেখছেন নবীর শিক্ষা নবীর শিক্ষা কি আগে কি করা আগে কি? থেকে আমল করেন না, বিপদে নবীরে পাশে পাবেন আসসালাম আলাইকুম চাচা ওয়ালাইকুম সালাম বাতিজা কি ব্যাপার নবীজি একটা চিঠি পাঠাইছে আরে কোন কি নবী চিঠি পাঠাইছে বসা ছিল নবীরে যারা ভালোবাসে নবীর চিঠি ভালোবাসবে কিনা বলুন তো

তোমার বন্ধুর কথা মানার জন্য তোমার বন্ধু চিঠি লেখছে আমার সুন্দরী মেয়েটাকে কালো সাহাবির কাছে বিয়ে দেওয়ার জন্য ইতি লাগাইছে রহমত আল্লিলাম খোদা গো আমি তো তোমার নবীর কথা মানি কিন্তু মেয়েটা যে আমার সুন্দরী আলেমোলা মারা আছেন কিতাব লেখে মেয়েটা এত সুন্দর ছিল মদিনাতে ওই মের চাইতে সুন্দরী আর কেউ ছিল না বিদায় কিতাবের মধ্যে তাকে হুরে মদিনা মদিনার হুর বলে লেখা হয়েছে মদিনার মানুষ তার হুরে মদিনা খুঁজে ডাকতো এত সুন্দর ছিল কিন্তু জেলারে পানাইছে জামাইবাবু তো কালা জামাইটা কালা মেয়েটা সুন্দর মেয়ের বাবা কয় নবী যখন পাঠাইছে বিয়া তো দিতে হবে আচ্ছা জামাইটা একটু দেহি কি কন জামাই দেহে না কি কন দেহে না জামাই আপনাদের এদিকে দেহে আমাদের এদিকে জামাই দেখতো যে মানুষ আইছে জামাই কে জানে শি আইছে তরে যাই কয় সবকিছু বাড়ায়া বাড়ায়া কইস দিগাইছে জামাই আপনারা কয় ভাই আসিন পাঁচ ভাই কো সাত ভাই জামাই জমি জামা কেমন আছে আসেন পাঁচ কানি কয় এগারো কানি বাড়ির গড় আসিল তিনটা আপনাদের এটা কইতে কইতে জামাই একটু কাশি মারছে মেয়ের পক্ষের একজন কয় জামাই আপনার কি সর্দি কয় না আমার জক্কা ঠিক যে বারো বাড়াইতেছে আছে কালো জামাই তো দেখতে হয় লাইনে আসেন এখনো লাইন খোলা আছে এই দেশ ছাড়তে হবে পোশাক খুলতে হবে সাদা পোশাক করতে হবে কবর দেশে শুইতে হবে মাটির সাথে মিশতে হবে আমাদের আগে যারা আসছিল কবরে যায় দেখেন কবরের মাটি ভাইঙ্গা গর্ত হয়ে গেছে কিছু নাই আমরাও একদিন এইভাবে কবরের মাটি ভেঙ্গে মাটির সাথে মিশে যাব তার আগে আসুন নবীর কথা মানি বলুন কার কথা ডাকতেছে নবী চিঠি নিয়ে গেছে জামাই দেখবো তো সুন্দরী মেয়ের বাবা জামাইটা দেখ গেলেই কেমন কালা জামাই পাই চায়া দেহে জাহাজ মার্কা আলকাতরা হাই হাই এত কালো আমার মেয়েটা রাজি হয় কিনা আমার পনেরো মিনিট আগে ইঙ্গিত দিবেন রাজি হয় কিনা ডাকতেছে কালামিয়া আসোয়াত জি আপনি এখন যান আমি পরে মেয়ের সাথে পরামর্শ করে আপনাকে জানাবো আচ্ছা বলুন তো এই কথায় কি বোঝা যায় বিয়াটা হইব কালা তো জাগা হজুর কইছিলাম না কাম হইতো না হইতো না আল্লাহ কয় আশো হাত যে নবী আঙ্গুর ইশারা করলে আকাশের চাঁদ দুই টুকরা হয় আর নবীর হাতের চিঠিটা কি বিফল যাবে চিন্তা করিস না একটু পরে মেয়েটা দৌড়ে আসছে আবু কালো একটা ছেলে আইছিল কি ব্যাপার খুশি দেখলাম যাওয়ার সময় মনটা খারাপ বাবা বুঝাইতেছে মা নবীজি চিঠি পাঠাইছে কিসের চিঠি তোমার বিয়ের প্রস্তাব কালো ছেলের জন্য একটা চিৎকার মারছে মহিলাটা বাবা বাবা গো বলেন কি নবীজি দিলেছে তাহলে আমার মন কয় মদিনাতে বুঝি আমার চেয়ে দামি মহিলা আর নাই

শুনলাম আমার আগের বক্তা ঘোষণা দিয়েছে এখানে একটা খানকা শরীফ মাদ্রাসা শরীফ হচ্ছে এই মাদ্রাসাকে দান করাটাই হবে আমার নবীকে দান করা বাবা কিছু টাকা দেন দিলেন মেয়ের পরামর্শে কিছু টাকা গনে দেখে অনেক টাকা মহারানা হবে আবার বলতেছেন আসোয়াদ জি আমার মেয়ে ভালো ভালো কাপড় পরতেন ধনী মানুষের মেয়ে একটা নতুন কাপড় দরকার যদি আজকে বিয়ে হয় কাপড় আনতে পারবা কিনা আসোয়াদ কয় এমটি পকেট নট মানি মেয়েটা কে আব্বা নবীর আসে নবীর পাগল একটা কাপড়ের টাকাও আব্বা আপনি দিয়ে দেন কেমন মেয়ে দেখেন দিছে কাপড়ের টাকা লইয়া মহারানার টাকা লইয়া যাই গো মদিনার মার্কেটে কাপড় কিনবে দোকানদার কাপড় দেয় আমার ভাগ্য ভালো রে আমি নবীর কথা মাই না নবীর পক্ষে থাইকা আজকে কালো হইয়া সুন্দরী মেয়ে বিয়ে করবো বারাকটা কাপড় দেয় আমার বিবি যেন খুশি হয় কিতাব লেখে দেখতেছে কাপুর কোনটা নিবেন কোনটা না এমন সময় শোনা যায় পিছন দিকে যেন পাগলের মতো দৌড়ে আসতেছে এতিমের মতো কানতেছে আর ডাকতেছে মদিনার সাহাবিরা রে মদিনার যুবকেরা রে মদিনার ব্যবসায়ীরা রে খবর পাইছুনি আল্লাহর বন্ধু যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেছে সঙ্গে সঙ্গে দোকানদারেরা দোকান বন্ধ করে দিচ্ছে আর ব্যবসা করবে না আজকে তোমরা কারা গো বাজারের ব্যবসায়ী ভাইরা আজকে যারা মাহফিলের জন্য দোকান পাট আগে আগে বন্ধ করে দিয়েছ আমার নবী সাফায়াত নসিব হইয়া যাইব দয়ারা নবী মায়ার নবী পাঠাইলে কাপুর কিনবে আর সোয়াদ কাপুর কিনে দোকানদার বন্ধ করে দেয় রে কাস্টমার বেরিয়ে যা নবী বলে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেছে যুবকেরা দৌড়ে বাড়িতে যায় যুদ্ধের পোশাক পরে তরবারি হাতে লইয়া উঠানে দাঁড়াইয়া মা মা কইয়া কান্দে মা হাজির হয়ে গেলে মার পায়ে সালাম করে মা গো বিদায় দাও আমার নবী বলে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেছে মা দেরি করো না জানি আমার রাসুলের গায়ে কেউ আঘাত করে মা বিদায় দাও দেখা হবে হাসনের ময়দানে এই বলে যুবকেরা যুদ্ধের পোশাক পরে তরবারি লইয়া নবীর পক্ষে যাচ্ছে এবারে ব্যবসায়ীরা দোকান বন্ধ করে যাচ্ছে আসোয়াদ নিজেকে নিজে প্রশ্ন করে ও আসোয়াদ নবীর পক্ষে যাইয়া কালো হইয়া সুন্দরী মি বীর বাজার করতে আসছিলে এখন নবী যুদ্ধে যাবে বল যুদ্ধের বাজার করবি না বীর বাজার করবি আসোয়াতের মন পাইসালা করে দিলেন না আমি নবীর পক্ষে যুদ্ধের বাজার করব বিয়ের বাজার করব না বিয়ের বাজারের সকল টাকা গুলো একটা তরবারির দোকানে যাইয়া নবীর প্রেমে যুদ্ধের বাজার করেছে বলতেছিলাম মানুন আমার সেই নবীর কথা মানার জন্য বলছে আমার আল্লাহ যদি জান্নাতে যেতে চাও এবার প্রথম ভাবেই দেখো জান্নাত কিভাবে আসে আসো একটা তরবারি কিনে যুদ্ধের বাজার করে বিয়ের বাজারে টাকা দিয়ে সুন্দরী মেয়ে বসে আছে আসো আতের বিবি হবে আসো আর সুন্দরী মেয়ের দিকে তাকাই না আমার নবীর ভালোবাসা লইয়া বিয়ের বাজারে টাকা দিয়া যুদ্ধের বাজার করে পিছে পিছে যাইতেছে আর ডাকতেছে আর সোলাল্লা বিবাল্লা

সে নবীর কথা মানে নবীকে ভালবাসে যুদ্ধের বাজার করে গো বীর বাজারে টাকা দিয়ে যুদ্ধের বাজার করে তরবারি সহ যুদ্ধের ময়দানে উপস্থিত যুদ্ধ শুরু হয়ে যায় যুদ্ধ করতে করতে নবীর আশেক আসো আর শহীদ হইয়া যা যে যুদ্ধে সত্তর জন সাহাবা শহীদ হয়েছিলেন আমার নবী নিজেও ব্যথায় ব্যথিত হয়েছে যুদ্ধ থেমে গেলে নবীজি ডাকতেছেন সাবিরা রে গলা কাটা মাথা ফাথা কলিজা বাহির হইয়াছে রে আমি আর সহ্য করতে

দেখো আমার তোমার জন্য আর মতেনি এইো গলাকাটা রক্ত এই যে দেখো রক্ত পড়তে থাকবে মাথা পাতা রক্ত পড়তে থাকবে আমার আল্লাহ বলবেন বন্ধু হো কথা দিলাম তারা যা চায় আমি আল্লাহ তা দিয়া তাদেরকে খুশি করব। লম্বা ঘটনা যাই না ওদিকে আমার নবী এইভাবে নির্দেশ করলে দাফনের কাজ শুরু হলো জনকে দাফন করার পর। মাথায় লাশ দূরে পড়ে আছে নবী বলেন এটা দেখা যায় আমার মতো বিয়ের বাজার করতে গিয়েছিল বিয়ের বাজার না করে যুদ্ধের বাজার করে জীবন দিয়েছে আমার নবী বলেন আর একটু কাছে যাইয়া দেখি নতুন তরবারিটা হাতে চিত হয়ে আসোয়াদ পরে আছে আর একটু কাছে যাইয়া দেখি জিব্বাটা বাহির হইয়া কপালে লাইগা রয়েছে আর একটু কাছে যাইয়া দেখি দিকের কলিজাটা বাহির হইয়া কাঁপতেছে আমার নবী বলে না সোয়াত্রে বিয়ের বাজার করলি না যুদ্ধের বাজার করে আমার কলিজাটা দেখাইয়া বিদায় হলে রে আসোয়াত মাবুদ রে আমার আসোয়াত কি তুমি কি দিবা গো আল্লাহ দে আমার আসোয়াত কে কবর নামাইয়া দে আমার নবী কবরের পাশে দাঁড়িয়ে ছিলেন আসোয়াতের লাশ কবরের দিকে নিয়ে আসতেছে নবীজি কবরের দিকে তাকাইয়া মুস্কি মুস্কি হাসতেছেন সাহাবীরা বলেন ইয়া রাসূল মুসকি মুসকি হাসেন কেন জানতে চাই আমার নবী বলেন সাহাবিরা রে আমি যা দেখি তোমরা তা দেখো না হুজুর কি দেখে হাসছেন আমি জানতে চাই এবার আমার নবী জবাব দেন এ সাহাবিরা আমার সময় মদিনার হুর বিয়ে করতে গিয়েছিল আমার যুদ্ধের খবর পাইয়া বিয়ের বাজারে টাকা দিয়ে যুদ্ধের বাজার করে মদিনার হুর ফালাইয়া রে আমি নবীর প্রেমে জীবন দিয়ে কবরে রওনা হয়েছে রে সাহাবিরা সেই জন্য কবরের দিকে তাকাইয়া দেখি রে মদিনার হুরের পরিবর্তে আসওয়াতের কবরে জান্নাতের হুর পাঠাইয়া দিছে আল্লাহু আকবার